সকলে কেমন আছেন? আপনাদের সকল প্রকার প্রশ্নের উত্তর নিয়ে আমি Media All Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনাদের যার যত প্রকার প্রশ্ন আছে কোয়েল পাখি নিয়ে, আপনারা আপনাদের প্রশ্নগুলো সরাসরি আমাদের কাছে লাইভ কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের সকল প্রকার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এগুলো পাখির বয়স কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ দিনের মতো, আর আট থেকে দশ দিনের মধ্যে ইনশাআল্লাহ এগুলো প্রোডাকশনে আসবে। এগুলো ছাড়াও আমাদের কাছে রানিং ডিমের পাখি আছে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে পারেন। তো এখন এই পাখিগুলোকে পানি দেওয়া হলো, তো খাবারও দেওয়া হবে। খাবার মোটামুটি পটের মতো আছে, তারপরেও রাতের জন্য কিছু খাবার দিয়ে রাখা হবে। যদি সকালে খাবার দিতে লেট হয় তাহলে যাতে এই খাবারটা দিয়ে সকালে ব্যাকআপ টানতে পারে। আমরা কিন্তু কোয়েল পাখি খাওয়াই নারিশ ব্রয়লার স্ট্যাটাস ফিড, তো আপনারাও চাইলে খাওয়াতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভের মধ্যে একটি লাইক, কমেন্ট ও লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কোয়েল পাখি চাষ নিয়ে অথবা পালন নিয়ে যদি আপনাদের কোনো প্রকার অজানা প্রশ্ন থেকে থাকে তো আপনারা সরাসরি আমাদের কাছে কমেন্টে জানাবেন আপনাদের প্রশ্নগুলো। আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
তো এই পাখিগুলো কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যে প্রোডাকশনে আসবে ইনশাআল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে সরাসরি লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে কোয়েল পাখি সম্পর্কে, আপনারা প্রশ্নগুলো আমাদের কাছে সরাসরি কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমরা প্রশ্নগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। তো রাতের এই পরিবেশে আমাদের কোয়েল ফার্মটি আপনাদের কাছে কেমন লাগতেছে তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো পাখি ছাড়াও কিন্তু আমাদের কাছে রানিং ডিম দিতেছে বা প্রোডাকশনে আছে এরকম পাখিও আপনারা পাবেন। তো যদি আমাদের কাছ থেকে পাখি নিতে চান তো সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে একদম ভালো কোয়ালিটির পাখি আপনারা পেয়ে যাবেন। এগুলোর বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন এবং কিছু হচ্ছে প্রোডাকশনের পাখি। তো আপনারা চাইলে সব ধরনের পাখি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন পাখিগুলোকে কিন্তু এগুলো ক্যালসিয়াম দিয়ে পাখি পানি দিচ্ছি, অর্থাৎ পানির সঙ্গে ক্যালসিয়াম মিক্স করে দিচ্ছি। তো এই সময়টার মধ্যে পাখিকে ক্যালসিয়াম, অ্যামাইনোভেট অথবা রেনাসল এডি থ্রি সরি রেনা ডাব্লিউ এইচ এই ওষুধগুলো খাওয়াবেন। মোটামুটি পাখির বয়স যখন তিরিশ দিনের উপরে যাবে আপনারা বিশেষ করে ক্যালসিয়াম এবং মাল্টিভিটামিনের মধ্যে আপনারা রাখতে পারেন রেনা ডাব্লিউ এইচ এবং রেনাসল এডি থ্রি। তো এই তিনটা তার সঙ্গে আপনার চল্লিশ দিন পার চল্লিশ দিনের আগে বা চল্লিশ দিনের মধ্যে আপনারা ইসেল স্টার্ট করবেন। তো ইনশাল্লাহ আপনার পাখি চল্লিশ দিনের মধ্যে ডিমে আসবে। তো এর আগে কিন্তু আপনারা সকলে জানেন যে এর আগে আমার যে পাখির শেডটা ছিল সেখানে, অর্থাৎ এখন যে পাখিগুলো ডিম দিতেছে সেই পাখিগুলো কিন্তু আটত্রিশ দিন বয়সে ডিমে আসছিল। আপনারা তো আপনাদেরকে আমি যদিও বা ভিডিওর মধ্যে বলছিলাম যে চল্লিশ দিনে পাখি ডিমে আছে, পরবর্তীতে আমি হিসাব করে দেখি যে চল্লিশ দিন না আটত্রিশ দিন বয়সেই পাখি ডিমে আছে। তো আপনারাও চাইলে কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে পাখিকে প্রোডাকশনে নিয়ে আসতে পারবেন। তো প্রোডাকশনে পাখিকে দ্রুত নিয়ে আসার মূলত যে টিপসটা সেটা হচ্ছে আপনাদেরকে পাখিকে সুন্দরভাবে কেয়ার করতে হবে বা আপনাকে বুঝতে হবে যে আপনার পাখির কখন কি প্রয়োজন। এবং আপনারা অবশ্যই অবশ্যই আপনার পাখিকে স্ট্যাটাস ফিড খাওয়াবেন জিরো দিন থেকে যতদিন পাখি ডিম ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট ডিমে আসে নাই ততদিন পর্যন্ত আপনারা পাখিকে স্ট্যাটাস ফিড খাওয়াবেন। এবং সত্তর পার্সেন্ট ষাট থেকে সত্তর পার্সেন্টের ওপরে যখন পাখি যাবে ডিম প্রোডাকশন, তখন আপনারা আস্তে আস্তে ব্রয়লার স্ট্যাটাস বা যদি ব্রয়লার স্ট্যাটাস খাওয়ান তাহলে ব্রয়লার ব্রয়লার স্ট্যাটাসের সঙ্গে মিক্স করে আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন আস্তে আস্তে। তো সেই বিষয়ের উপর কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো কোয়েল পাখি পালন নিয়ে মোটামুটি প্রায় সকল প্রকার ভিডিও ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই যারা নতুন কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন বা পালন করবেন বা করতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসবেন, আপনাদের ইনশাআল্লাহ অনেক কাজে লাগবে। তো এটা কিন্তু আমাদের এই ফার্মে বেশি পাখি না, মোটামুটি তিন থেকে সাড়ে তিনশো পাখি আছে। এখানে আমরা পাঁচশো পাখি করছি, মানে উঠেছিলাম শুরুতে, মানে জিরো দিনের বাচ্চা। তো পাঁচশো পাখির মধ্যে এখানে পুরুষ পাখিগুলো আমরা আস্তে আস্তে জবাই করে খাইছি এবং আস্তে আস্তে পাখি বিক্রি করছি। কারণ হচ্ছে যে পুরুষ পাখি তো অযথা রেখে লাভ নেই, কারণ যতদিন থাকবে তত ওরা বেশি খাবার খাবে এবং আমার টোটাল যে একটা কস্ট আছে, যে এই শেডের মধ্যে যে একটা কস্ট, টোটাল কস্টটা পড়বে, অর্থাৎ যে ব্যয়টা হবে সে ব্যয়ের পরিমাণটা বেশি দাঁড়াবে। যার কারণে যখন থেকে বোঝা যায় যে এগুলো পুরুষ পাখি এবং এগুলো মহিলা পাখি, তখন থেকেই কিন্তু আমরা পাখি বিক্রি অথবা ছাঁটাই প্রক্রিয়া শুরু করি। তখন থেকে আমরা কোয়েল পাখি আস্তে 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 ছাঁটাই করি এবং যেগুলো মহিলা পাখি সেগুলো আমরা রেখে দেই। আর এর মধ্যে কিছু পুরুষ পাখি থেকেই যায়, যেগুলো আসলে সহজে বোঝা সম্ভব হয় না যতদিন না চল্লিশ দিন বয়স হয়। সাপোজ ধরেন এই কালার পাখিটা, এই কালার পাখিটা কিন্তু যতদিন পর্যন্ত একদম ওর প্রাপ্ত বয়স্ক অর্থাৎ ডিম পাড়ার বয়স হয়নি ততদিন পর্যন্ত কিন্তু এই পাখিটা বোঝা যাবে না যে এই পাখিটা আসলে পুরুষ পাখি নাকি মহিলা পাখি। কারণ হচ্ছে যে পাখি সাধারণত কিন্তু দুইভাবে চেনা যায়, একটা হচ্ছে পাখির কালার দেখে, আর একটা হচ্ছে পাখির অঙ্গ দেখে, অর্থাৎ পাখি যে পাখিটা পুরুষ পাখি হয় সে পাখিটার সে সে পাখিটার আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো এই যে এখানে দেখবেন, এখানে দেখবেন একটা ফোলা থাকে, এদের মলের রাস্তার সঙ্গে একটা ফোলা জায়গা থাকে। তো সেখানে চাপ দিলে কিন্তু একটু ফেনা টাইপের বাইর হয়, হয়তো বা ওটা তাদের হরমোন, যেরকম আমাদের টেস্ট টিউব হরমোন হয়ে থাকে, তো ঠিক সেরকম হয়তো বা ওটা ওদের হরমোন। তো তখন কিন্তু ভালোভাবে বোঝা যায়। এই যে দেখেন, আমি আরেকটা পাখিকে আপনাকে ধরে দেখাচ্ছি। এই যে এই পাখিটা দেখেন, এক হাত দিয়ে ক্যামেরা ধরা, যার কারণে সঠিকভাবে আপনাদের দেখা দেখাইতে পারছি না, তবুও আমি ভালো করে চেষ্টা করতেছি আপনাদের দেখাতে। তো এই দেখেন, আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এই দেখেন, এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু একটু ফোলা আছে। তো এখানে যদি আপনারা চাপ দেন, এখানে চাপ দিলে এই দেখেন আপনাদের ফেনা, এই দেখেন ফেনার মতো কিছু একটা বাইর হচ্ছে। তো যদি আপনারা বোঝেন যে এখান থেকে ফেনা বার হচ্ছে, তাহলে কিন্তু সেটা হচ্ছে পুরুষ পাখি। আর মোটামুটি পঁচিশ দিন, বিশ থেকে পঁচিশ দিনের পর থেকে কিন্তু পাখি বোঝা যায় যে এটা পুরুষ এবং এটা মহিলা পাখি। তবে যে পাখিগুলো এই যে এরকম কালারের, সেই পাখিগুলো কিন্তু সহজে বোঝা যায় না, কারণ ওদের কালার ওই একটাই কালার, হ্যাঁ, যার কারণে ওদের বুঝতে, ওই পাখিগুলো বুঝতে খুব অসুবিধা হয়। তো এই পাখিগুলো কিন্তু আপনার পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনের পর, অর্থাৎ যখন এরা বাঁকা শুরু করে, তখন কিন্তু এদেরকে বোঝা যায় যে আসলে এগুলো পুরুষ নাকি মহিলা পাখি। তো এখন যে পাখিটা আপনাদেরকে দেখালাম, সেই পাখিটাও কিন্তু পুরুষ পাখি। দেখলেন আপনারা যে পাখিটা কিন্তু এখনই বাঘ দিল। তো আপনারা কিন্তু যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর লাইভের মধ্যে একটি লাইক, কমেন্ট ও লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা পুরুষ এবং মহিলা পাখি এখনও চিনতে ভুল করতেছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন যে পুরুষ এবং মহিলা পাখি ঠিক কীভাবে শনাক্ত করা হয় সেই বিষয়ের ওপর খুব ভালোভাবে ভিডিও বুঝা বুঝতে পারবেন। এরকম কিছু ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসবেন। তো আমরা এবারে কিছুক্ষণের মধ্যে চলে যাব আমাদের যে পাখিগুলো ডিম দিতেছে সেই সেই খামারের মধ্যে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটা দেখবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের যে পাখিগুলো ডিম দিতেছে সেই ডিমের খামারে আমরা চলে যাব।
তো এবারে আমরা চলে যাব আমাদের যে পাখিগুলো ডিম দেয় এই ডিমের খামারে। তো আপনারা সকলে ধৈর্য সহকারে লাইভটা দেখবেন। তো এখানে যে আমার হাতে ঝুড়িটা দেখতেছেন, এই ঝুড়িটা দিয়ে কিন্তু আমরা ডিম উঠাবো, প্লাস আপনাদের দেখাবো যে আমাদের ডিমের পাখিগুলো খাঁচা কিভাবে আমরা তৈরি করছি এবং ডিমের পাখিগুলো কতগুলো ডিম দেয়। তো আপনারা একটু ওয়েট করেন। ঠিক এই ঝুড়িটার মধ্যেই কিন্তু আমরা ডিমগুলো সংগ্রহ করে রাখবো। তো এইখানেই কিন্তু আছে আমাদের যে ডিমের পাখিগুলো আছে, সেই ডিমের পাখিগুলো এখানেই রাখা আছে। চাবি দিয়ে আমরা তালাটা খুলে ভেতরে প্রবেশ করব।
তো দেখেন সারপ্রাইজ, এগুলো হচ্ছে আমাদের ডিমের পাখি। আর এখানে দেখেন ডিম রাখা, ডিমগুলো একদম সম্পূর্ণ খাঁচাটা অটোমেটিক সিস্টেম, আর ডিম গড়ে আসার সিস্টেম আছে। আপনারাও চাইলে কিন্তু এভাবে খাঁচা তৈরি করতে পারেন। এবং এখানে দেখেন এটা দোতলা খাঁচা এবং নিচে যে ট্রে দেওয়া আছে ময়লা, এবং সবার নিচে একদম ফ্লোরের মধ্যে ময়লাগুলো পড়ে এবং ফ্লোর থেকে আমরা পানি দিয়ে সরাসরি যেভাবে গরুর শেড পরিষ্কার করা হয় ঠিক সেভাবেই আমরা গরুর শেডের মতো করে কিন্তু আমরা ফ্লোর থেকে ওগুলো পরিষ্কার করে থাকি। মানে ওই পানির পাইপ আছে, একটু পাইপ দিয়ে পানি মেরে দিলে সেগুলো চলে যায়। তো এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভের মধ্যে একটি লাইক, কমেন্ট ও লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা কে কোন জায়গা থেকে সরাসরি আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানা জানাবেন। আপনাদের যদি কোয়েল পাখি নিয়ে কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা প্রশ্নগুলো আমাদের কাছে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নগুলো আনসার দেওয়ার চেষ্টা করব। তো অনেকে আসলে জানেন না যে কোয়েল পাখিকে, ডিমের পাখিকে কী খাবার দেওয়া হয়। তো এটা হচ্ছে কিন্তু ডিমের পাখির খাবার। এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবার। এই খাবারগুলো কিন্তু আমরা গুঁড়ো করে নিছি, কারণ অনেক সময় অনেক বড় বড় দানা থাকে যেগুলো পাখিরা সঠিকভাবে খেতে পারে না, যার কারণে আমরা গুঁড়ো করে। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু লেয়ার লেয়ার ওয়ান খাবারের গুঁড়ো, মানে মেলের মধ্যে দিয়ে আমরা এগুলো গুঁড়ো করে নিছি যাতে করে পাখিদের খেতে কোনো প্রকার সমস্যা না হয়। তো এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভের মধ্যে একটি লাইক, কমেন্ট ও লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
তো আপনারা কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, এখানে যে আমরা শুধু কোয়েল পাখি রাখি সেটা কিন্তু না, এখানে কোয়েল পাখির পাশাপাশি আমরা ছাগল এবং গরু এখানে রাখি। তো যদিও বা এটা রাখা ঠিক না, তারপরেও রাখতে হয়। তো আপনাদের একটু খাবারটা আমি ভালোভাবে যদি দেখাই, এটা হচ্ছে কোয়েলের খাবার এবং কালকের খাবার। তো গতকালকের খাবার আমি রাতের মধ্যে এখানে খাবার নিয়ে এসে রাখলাম। তো আপনাদের পাখি অনুযায়ী কতটুকু বা কত কেজি খাবার ডেইলি প্রয়োজন সেই অনুযায়ী আপনারা আলাদাভাবে রাখবেন, তাহলে আপনাদের খাবার ব্যয়টা কম হবে।
তো আমরা প্রথমে ওপরে একটার মধ্যে খাবার দিচ্ছিলাম এবং নিচের মধ্যে কিন্তু তখন খাবার দেওয়া হয় নাই, খাবার যা শেষ হয়েছিল, খাবার এখন নিয়ে আসলাম। তো এখন দেখেন নিচের মধ্যে খাবার দিতেছি এবং এইদিকে যদি আমি দেখাই একটু, এদিকে আছে পানির ব্যবস্থা, এই যে দেখেন। তো এগুলো হচ্ছে চার ইঞ্চি পাইপ, চার ইঞ্চি পাইপ দিয়েই কিন্তু পানি এখানে আমরা পরিবেশন করি। মানে চার ইঞ্চি পাইপ, একটা পাইপ দুই ভাগ করে আমরা ব্যবহার করে থাকি। তো এবারে আমরা ডিমগুলো উঠাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই যে ডিমটা আমি হাতে নিচ্ছিলাম সেই ডিমটাই নিচে পড়ে দেখেন ফাটল হচ্ছে। তো একটু অসাবধানতার কারণেই কিন্তু ডিমটা ভেঙে গেল। দেখেন একবারে হাতের মধ্যে কত পিস ডিম আমি উঠালাম, সাত পিস ডিম। তো এখানে ডিম রাখতেছি আমি। এবারে ছয় পিস ডিম উঠাইছি। তো প্রথমে যে উপর তালা আছে সেখান থেকে কিন্তু আমি এই ডিমগুলো সংগ্রহ করলাম। এবার নিচের ডিম, তো কয়েকদিন থেকে ডিম প্রোডাকশন অনেক খারাপ যাচ্ছে। তো আপনারা জানেন যে পাখিগুলো কিন্তু অল টাইম ডিম দেয়, মানে প্রায় দশ থেকে বারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো মাঝে মধ্যে কিন্তু এরা একটু ডিম কম দেয়, কম দেয় অর্থাৎ দেখা গেল যে দুই তিন মাস পর পর দেখা গেল যে আপনার একশো পাখি আছে, একশো পাখি রেগুলার ধরেন আশি থেকে নব্বইটা ডিম দিতেছে বা পঁচানব্বইটা ডিম দিতেছে। তো এভাবে দিতে দিতে দুই মাস বা তিন মাস পর এরা কিন্তু ডিমের পার্সেন্টেজ একটু কমাই দেয়, মানে এদেরও তো একটা শরীরের ব্যাপার আছে, যার কারণে কিন্তু দেখা গেল যে ডিম পার্সেন্টেজ আপনার ফিফটি পার্সেন্টের কাছাকাছি নামে।
এবং ফিফটির নিচেও নামে। আমার বর্তমান চল্লিশ পার্সেন্ট এই পাখিগুলো ডিম দিতেছে। তো ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই কিন্তু ডিম আবার ফুল আবার প্রোডাকশনে ফুল প্রোডাকশনে আসবে। তো ডিম কম দেওয়ার অন্যতম কারণ হচ্ছে যে দেখেন পাখিগুলোর শরীরের কিন্তু লোমগুলো উঠতেছে। তো এই লোম ওঠা অবস্থায় কিন্তু পাখিগুলো একটু ডিম কম দিয়ে থাকে। তো এটা কোনো ব্যাপার না, ইনশাআল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমার কিন্তু প্রায় পাঁচ থেকে সাত দিন যাবত এরকম ডিম কম দিতেছে, হয়তোবা খুব তাড়াতাড়ি এটা সমাধান হয়ে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমাদের চ্যানেলের মধ্যে কোয়েল পাখি নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনকার আমি ডিম উঠালাম এই ডিমগুলো। আর পাখিকে রাতে খাবার দেওয়া হয়েছে। তো আমি কিছুক্ষণের মধ্যে অর্থাৎ লাইভ শেষ করেই আমি পাখির খামারের লাইট অফ করে দিয়ে চলে যাব, অথবা লাইভ চলাকালীন অবস্থায়ও অফ করে দিয়ে চলে যাব। তো দশটার মধ্যে সাধারণত আমরা লাইট অফ করে থাকি। তো এখন মোটামুটি বাজে নয়টা। তো আপনাদের দেখানোর জন্য আমি লাইভটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই লাইভটা অফ লাইটটা অফ করে দেবো, অথবা লাইভ চলাকালীন অবস্থায় অফ করে দেবো। তো আপনাদের যদি কোয়েল পাখি নিয়ে কোনো প্রকার প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে, আপনারা আমাদের কাছে কমেন্টে সরাসরি জানাতে পারেন, অথবা আমাদের এই চ্যানেলের মধ্যে কোয়েল পাখি নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের লাইভটি এখানেই সমাপ্তি করতেছি।